এর নাম কলিযুগ। ভাই ভাই লাঠালাঠি খুনোখুনি কত কিছু হয়ে যাচ্ছে। সামান্য এক হাত জমির জন্য এক ভাইয়ের আরেক ভাইয়ের মামলা চলছে। বেশি দিন নয়, এই মনে হয় 2-3 মাস আগে আমি দেখছিলাম সোশ্যাল মিডিয়াতে, বনগাঁর ওই সাইডটায়, নামটা ঠিক মাথায় আসছে না, বনগাঁর ওই সাইডে দুই ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব হয়েছে। কি নিয়ে জানো বাবা? এক টালির জল ওর বাড়ি কেন পড়ে, ছোট ভাইয়ের টালির জল বড় ভাইয়ের বাড়িতে কেন পড়ে? বড় ভাই এই নিয়ে ছোট ভাইকে বেশ কয়েকবার সাবধান করেছে, দেখ তোর বাড়ির টালির জল আমার উঠোনে পড়ে মাটি ধুয়ে যাচ্ছে, তোর জল বাদ দে। এখন ভাই তো কোনো ব্যবস্থা করেনি। যখন প্রচন্ড বৃষ্টি হচ্ছে, বড় ভাই কি করেছে, ওই বৃষ্টি মাথায় ছোট ভাইয়ের বাড়িতে গিয়ে রেগে মেগে ছোট ভাইকে যখন দু কথা শুনিয়েছে, ছোট ভাই ওর রাগের মাথায় কি করেছে, ঘর থেকে ওই দরজার হাঁক থাকে না, হাঁক আছে না, ওই দরজার হাঁক এনে দিয়েছে একবারই বড় ভাইয়ের মাথায়, জায়গায় শেষ। বনগাঁ হসপিটালে আনতে আনতে ডাক্তার জবাব দিয়ে দিয়েছে, পথেই নিতাই গৌর হরিবল হয়ে গেছে। এই হলো কলিযুগের অবস্থা বাবা। তাই ভাইয়ে ভাইয়ের সম্মান এখন খুব একটা বেশি কেউ দেয় না। ভাইয়ের সম্মান কি করে দেবে, ভাইয়ের বউকে নিয়ে ছোট ভাই পালিয়ে যাচ্ছে। এই তো কলিযুগের দশা। তাই সেই কলির যুগকে উদ্ধারের লাগি গৌর হরি যজ্ঞ করছে। পরামর্শ দাও গো দাদা,
বলে পরামর্শ দাও গো দাদা,
আমি কেমন করে বলো যজ্ঞ করব, পরামর্শ দাও গো দাদা।
আমি কেমন করে যজ্ঞ করব,
বলো এ ঘর কলিকালে,
বলি কেমন করে যজ্ঞ করব,
এ ঘর কলিকালে,
বলি কেমন করে যজ্ঞ করব।
এ ঘর কলিকালে।